বন্ধুরা, অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ভাই, আপনার কাছে কি সিরাজউদ্দৌলার আমলের কোনো মুদ্রা আছে? আজ আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দিব আর দেখাবো এমন এক মুদ্রা যার ভিতর লুকিয়ে আছে বাংলার শেষ স্বাধীন নবাবের ইতিহাস। বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই রূপার মুদ্রাটিকে হয়তো আপনার কাছে স্রেফ একটা কয়েন মনে হচ্ছে, কিন্তু জানেন কি এই মুদ্রাটির ভেতরেই লুকিয়ে আছে বাংলার স্বাধীনতার শেষ অধ্যায়। এই মুদ্রাটির রূপার মূল্যমান ১ রুপি। এটি তৈরি হয়েছিল মুর্শিদাবাদ মিন্টে আর তাতে খোদাই করা আছে মুঘল সম্রাট আলমগীর দ্বিতীয়ের নাম। কারণ সিরাজউদ্দৌলার সময়ে নিজ নামে কোনো মুদ্রা জারি হয়নি, তখনও বাংলায় প্রচলিত ছিল মুঘল মুদ্রা। মুদ্রার নিচের দিকে দেখা যায় মুর্শিদাবাদ লেখা আর পাশে রয়েছে সূর্য ও জেসমিন ফুলের চিহ্ন, যা ছিল মুর্শিদাবাদ মিন্টের বিশেষ প্রতীক। এই মুদ্রাটি প্রচলিত ছিল 1756-57 সালের দিকে। এবং বন্ধুরা, এই সময়টি ছিল বাংলার ইতিহাসে এক অস্থির অধ্যায়। 1756 সালে মাত্র 23 বছর বয়সে নবাব হিসেবে সিংহাসনে বসেন মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা। কিন্তু এক বছরের মধ্যেই 1757 সালের 23 জুন পলাশির ময়দানে ঘটে যায় সেই ভাগ্য নির্ধারণী যুদ্ধ। একদিকে ছিলেন নবাব সিরাজউদ্দৌলা, অন্যদিকে রবার্ট ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশ east india company, আর পিছনে ছিলেন সেই কুখ্যাত মীরজাফর। পলাশির সেই পরাজয়ের মধ্য দিয়েই শেষ হয় বাংলার স্বাধীন শাসনের ইতিহাস আর শুরু হয় ব্রিটিশ উপনিবেশের অধ্যায়। তাই বন্ধুরা, এই এক রুপির রূপার মুদ্রা শুধু ধাতুর টুকরো নয়, এটি সেই সময়ের নীরব সাক্ষী যখন বাংলার মাটিতে শেষবারের মতো এক স্বাধীন নবাবের পতাকা উঠছিল। বন্ধুরা, পুরনো মুদ্রা সংগ্রহ করতে গেলে অনেকেই প্রতারণার শিকার হন। সতর্ক থাকুন, যাচাই করে নিন। আর ইতিহাস ও পুরনো মুদ্রার এমন গল্প জানতে ফলো করে রাখুন Collectors BD channel.